আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তো তোমরা যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। তো তোমাদের জন্য কিন্তু নতুন একটি নোটিশ নিয়ে হাজির হলাম। তো তোমরা কিন্তু এইচএসসি পরীক্ষা যারা রয়েছে তোমাদের পরীক্ষা কিন্তু স্থগিত হয়েছে। তো তোমাদের পরীক্ষা কিন্তু হওয়ার কথা ছিল, সেই বিষয়ে কিন্তু রুটিনও প্রকাশ করা হয়েছে। তো গতকাল তোমরা অবশ্যই আমার যে ভিডিওগুলো রয়েছে দেখেছ, তো সেখানে কিন্তু তোমরা যে শিক্ষা বোর্ড ঘেরাও করেছিলে সে বিষয় নিয়ে কিন্তু আজ একটি মিটিং হওয়ার কথা ছিল। তো সেই মিটিং হয়েছে। তো সেই মিটিং হওয়ার পর কিন্তু তারা শিক্ষা বোর্ড থেকে একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। তো সেই নোটিশটি কিন্তু প্রকাশ করা হয়েছে the daily campus পত্রিকায়। তো সেই পত্রিকার শিরোনামটি হচ্ছে এইচএসসি বাকি পরীক্ষাগুলো অর্ধেক প্রশ্নে পরীক্ষা পৌঁছাবে। এইচএসসি ও সমান পরীক্ষা বিষয়গুলো পরীক্ষা অর্ধেক প্রশ্নে অনুষ্ঠিত হবে, আর পরীক্ষা 11 সেপ্টেম্বর থেকে আরও 2 সপ্তাহ পিছিয়ে যাবে। আজ মঙ্গলবার শিক্ষা মন্ত্রণালয়ে অন্তর্বর্তী সরকারের শিক্ষা উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় এই সিদ্ধান্ত হয়। ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার এই তথ্য জানিয়েছেন। উদাহরণ হিসেবে বলা যায়, আগে যদি একটি বিষয় 8টি প্রশ্নের উত্তর দিতে হতো, সেখানে এখানে 4টি প্রশ্নের উত্তর দিলে হবে, তবে পরীক্ষার সময় সম্পূর্ণ সময় থাকবে। তো এখানে একটি বিষয় রয়েছে, তো তোমরা কিন্তু 4টি প্রশ্ন উত্তর দিতে পারবে 3 ঘন্টায়। আগে তোমাকে 8টি প্রশ্ন 3 ঘন্টায় দেওয়া হতো। তো তোমরা যে মানববন্ধন করেছিলে তো সেটি কিন্তু কার্যকারী হয়নি। শিক্ষা বোর্ড যেটা ভালো মন্দ করেছে সেটাই কিন্তু তারা আজ প্রকাশ করেছে। তো ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং নিচে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে অলে ক্লিক করে দিবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।